পৌরাণিক কাহিনী অনুযায়ী একসময় পরশুরামেরও অহংকার খুব তীব্র ছিল। সেই অহংকার ভাঙতেই স্বয়ং মহাদেব আসেন ছদ্মবেশে। তারপরে শুনুন চমৎকার একটি গল্প। অস্ত্রবিদ্যায় অপরাজেয় হয়ে পরশুরামের মনে চরম অহংকার জন্মাল। শিষ্যের এই দম্ভ চূর্ণ করতে মহাদেব এক বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশে তার সামনে এলেন। ব্রাহ্মণবেশী মহাদেব পরশুরামের বীরত্ব নিয়ে প্রশ্ন তুললে অহংকারে অন্ধ পরশুরাম নিজের গুরুকেই যুদ্ধের আহ্বান জানান। দীর্ঘ যুদ্ধের পর পরশুরাম যখন তার শ্রেষ্ঠ কুঠার দিয়ে ওই বৃদ্ধকে আঘাত করলেন, তখন দেখলেন সেই আঘাতে বৃদ্ধের কিছুই হল না, উল্টো তিনি স্মিত হাসছেন। মুহূর্তেই পরশুরামের ভুল ভাঙল। তিনি বুঝতে পারলেন এই অলৌকিক শক্তি একমাত্র তার গুরুরই হতে পারে। তিনি চরণে লুটিয়ে পড়লেন। আজকের শিক্ষা, আপনার প্রতিভা যতই আকাশ ছোঁয়া হোক, তা যদি আপনাকে অন্ধ করে দেয়, তবে সেই পতন অনিবার্য। ভগবান বা প্রকৃতি আমাদের অহংকার ভাঙতে কোনো না কোনো ছদ্মবেশে ঠিকই সামনে আসেন। মনে রাখবেন, অহংকার মানুষকে একা করে দেয় আর বিনয় মানুষকে মহান করে। এরকম মোটিভেশন পৌরাণিক কাহিনী শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব, একটি লাইক এবং কমেন্ট করে লিখবেন জয় মহাকাল।